কি করবো ভাই, দুইটা গরু নিয়ে বসে আছে, কেউ লেয়ার লোক না।
একটু জানা যাবে কত পড়লো?
আমি গরু নিচ্ছি 84,000 টাকা দিয়ে।
3063 চামো, আর যাই নেব 62 হলে বেচুম।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে রাতের গাবতলী হাট থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ রবিবার ২৭ জুলাই ২০২৫। সুন্দর সুন্দর দেশাল কিছু গরু আছে আজকে। মোটামুটি কসাই ভাইয়েরা বেশি মাংসর জন্য, যেহেতু আগামীকাল বেশি মাংস বিক্রি হয় জন্য গরু কেনেন, তো আমরা একটু দেশি গরুগুলোই দেখাবো আর ঘুরবো আপনাদেরকে নিয়ে, হাটের চিত্র তুলে ধরবো। আমার হাতে আছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার, পরিশোধিত এই পানি পান করব, গলাকে তৃষ্ণার হাত থেকে বাঁচবো, গলা যাতে ঠিক থাকে ভাই সেটাই চেষ্টা করছি। গরমে বেশি বেশি পানি পান করবেন আপনারাও। তো যাই হোক, শুরু করি। এর মধ্যে এই যে মঞ্জু ভাই আছে আমাদের, জামালপুরের মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মঞ্জু ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে আপনাকে দোয়া বা আশীর্বাদে, মই মুরব্বীর দোয়া, মা বোনের দোয়া, সবার দোয়া আশীর্বাদে আল্লাহ রহমতে অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, আজকে তো হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, রবিবারের দিন বেচা কেনা ভালো হয়। কেমন গরু কতগুলো আছে, কতগুলো কি বিক্রি করলেন?
গরু হানা এক গাড়ি নাম ছিল, 2 দিন বেচা কিনে করলাম।
হ্যাঁ আচ্ছা
কালকে আবার একটা পাহাড় এলাকার গেছিলাম, জামালপুর ডিস্ট্রিক্ট, একটা পিকনিকের সিস্টেমে ঘুরে আইছি।
আচ্ছা আচ্ছা, বাহ, মন খুশি আছে তো তাহলে।
হ্যাঁ, মন খুশি আছে আল্লাহ রহমতে।
বেচা কেনা হয়েছে দুই একটা?
বেচা কিনে একটা গরু বেচা কিনে হয়েছে, এই যে গরুটা
কোনটা? আচ্ছা, যেটা বেচা হয়েছে ওটা আগে একটু দেখায়।
আসেন।
হ্যাঁ, যেহেতু একটু কে কে নিয়েছেন ভাই, নিয়েছেন? আসেন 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 আসেন। এই যে ওই গরুটা একটু ধাক্কা দেন দেখি।
আর দুইটা কথা বলে
আচ্ছা আচ্ছা, দেখি ওই পাশে আসেন। এই যে এরই মধ্যেই আমার এক ভাই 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 নিয়েছেন না?
হ্যাঁ ভাই, আগারগাঁও, পশ্চিম আগারগাঁও।
কোথা থেকে আসছিলেন? বাহ, এটা কবে জবাই করবেন?
আজকে কালকে সকালে।
কালকে সকালে। এটা কি ভাগা নাকি এমনিতে দোকানদারি?
না না, দোকানদারি।
এটা কি দেখে পছন্দ করলেন একটু বলেন তো, এর ভিতরে কি আছে?
গরুটা মূলত কথা হলো অরিজিনাল দেশি দেশাল গরু।
হ্যাঁ হ্যাঁ জি,
গরুটা খুব সুন্দর সুঠান গরুটা, মানে দেখতে খুব সুন্দর।
সুঠাম দেহ।
হ্যাঁ, আর দ্বিতীয়তে মানুষ, আমরা সবসময় গরু কাটি এরকম। আপনি আরো একটা ভিডিও নিচ্ছিলেন ওইখানে যে হাসিব ভাই ডোকায় পয়লা বৈশাখে যে ভিডিওটা করছিলাম, ওই মহাজনেরই লেখত ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি সবসময় দেশাল গরু আর সবসময় এরকম লাল গরু কিনে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ গরু দেখে শুনে।
হ্যাঁ, গরুতে কোনো একটা দাগ থাকতে পারবে না, যে গরুতে দাগ হবে ওই গরু কিনবে না। হ্যাঁ,
বাহ, কঠিন কথা তো।
হ্যাঁ, কথা হলো আমি এক টাকা বেশি বেচুম, কিন্তু কাস্টমাররা আমি সুন্দর জিনিস দিব।
কত বিক্রি করতে হয়?
আমরা এখন বর্তমান 780 টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার সুন্দর একটা গরু নিয়েছেন, বাছাইকৃত গরু। মোটামুটি কতটুকু টার্গেট করেছেন মাংস?
আমার টার্গেট 115।
115। আর ভাইয়েরা বলে দিয়েছে কত?
হ্যাঁ, ওরকমই বলছে, সেম সেম, 2-1 কেজি এদিক সেদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানা যাবে কত পড়লো?
আমি গরু নিচ্ছি 84,000 টাকা দিয়ে।
84, 84, 84। আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। একবার পিটা গরু, আপনারা যে দেখেন এখানে চাপ দিয়ে, আপনাদের কাছ থেকেই শেখা, সেটা দেখি যে হ্যাঁ পুট ভালো আছে।
এখানে টিপ দিলে পুটটা বোঝা যায় যে পুটটা কিরকম আছে। পুটটা যদি পাতলা থাকে তাহলে ধরলে বোঝা যায় এটা পুটটা পাতলা, তো ওজন কম কম করবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওজন। আচ্ছা,
আর যদি মোটা থাকে তাহলে বোঝা যায় যে না ওজন আছে গরুটা।
এখন বাজার কেমন?
এখন বর্তমান বাজার ভালোই, খারাপ না। এই সব বর্তমান গাবতলী হাটে একটু গরুর দাম কম আছে বাইরের হাটের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া ভাই। একটু আলহামদুলিল্লাহ বলে আসেন, হাত দেন ভাই, আপনার হাত দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 84,000-এ সুন্দর একটা গরু হয়ে গেছে লিয়াকত ভাইয়ের ওখানে। ঠিকানাটা পশ্চিম আগারগাঁ।
পশ্চিম আগারগাঁ, শেরে বাংলা নগর, পানির ট্যাঙ্কির সামনে।
আচ্ছা, ওখান থেকে কিন্তু আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যে ধরনের সুন্দর গরু।
আপনার ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমাদের মঞ্জু ভাই, জামালপুরের মঞ্জু ভাই এইমাত্র গরুটা বিক্রি করেছেন।
হ্যাঁ
কেমন বাজার, কেমন মনে হয় আপনার কাছে?
বাজারে এখন ধরেন বেশি লাভ করবে গেলে যদি এই রিজিকটা সবারই কম বেশি আল্লাহ দিছে, এর জন্য আমি একাই খাই এলাই, তাহলে ওনা কি খাবো?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কষ্ট করে বাল বাচ্চা নিয়ে কেমনে চলবো?
<laughs> জি,
ওই যে 115 কেজি কইছে না, এটা কি 3 মণ কওয়ার কোনো দরকার আছে?
হ্যাঁ
115 কেজি আমার তো লাগে 2 কেজি 12, কম যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ
কম হলে নিজের টার্গেটেতে ব্যবসাটা ঠিক হইতেছে না। ওর দিলাম আবার মাপ দিয়ে দিছি, আলাম কই ভাই কাছে আর 2-3 কেজি বাড়ুক, আমিও খুশি ভাইও খুশি।
হ্যাঁ,
কিন্তু লাভ গরুটা আসলে কথাটা কই, ওনা আমার লাভ দিছে 1500 টাকা লাভ হয়েছে গরুটার মধ্যে, আল্লাহ দিছে, মিথ্যে কথা কই লাভ নাই।
আচ্ছা, শুক্রিয়া। না ঠিক আছে, ঠিক আছে,
এখন এই মাঝে যদি 1500 1000 করে লাভ করি, আমি যদি 7-8টা গরু বেশি
হ্যাঁ,
7-8 8 হাজার টাকা 10,000 টাকা আল্লাহ রহম সুন্দরভাবে চলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বাহ বাহ, খুশি হলাম একটা গরু দেখাতে পারলাম। আর যেগুলো গরু আছে এদের একটু দাম জানাই, অনেকে বিভিন্ন অনুষ্ঠান আদি এবং কেমন দামে বেচাকেনা হচ্ছে সেটা একটু বলতে চাই।
ভাই
এটা তো গায়ে একটু দেখি অনেক স্পট লাগে গেছে ভাই।
এইগুলো এই যে পুরানা দাগ দুগ আছে না, এগুলো ওই দাগ উপরে চামড়া ই করে এই দাগ আর থাকবো না, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা,
এলা যে টাইমে আসিল এগুলো সব ভিতরে কমপ্লিট হয়ে এখন ভালো হয়ে গেছে।
মানে লাম্পি অ্যালার্জি।
হ্যাঁ, নাম এলা যে আসিল এলে ভালো হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো কত দাম দিচ্ছেন?
এটার দাম চাই 90 95, কেউ যদি না 80 82 দিয়ে দিম, দিয়ে দিম।
হ্যাঁ, দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো দাগ, এটা জি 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 ভাই, জি জি জি।
আসি, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন সুন্দর 84,000 গরু কিন্তু চলে গেল, টেনে টেনে নিয়ে গেল। এই যে এটা কেমন কি ভাই?
এটার দাম চাই 90 92, ও দাম না, একদম একটা দামই 86,500।
হ্যাঁ হ্যাঁ, একদম 86,500।
500
আর একটু কমাবেন না?
500 বাদ দিলাম।
86 নাকি আরো 85 বলা যায় না?
না 85 বললাম লস হবে
আচ্ছা, এটা তো ওটার চাইতে যদি ওজন কম হবে, কিন্তু এটা ফ্রেশ।
না। এটা ওজন ওটা 400 নম্বর, এটা 400 নম্বর আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন কতটুকু কি হতে পারে?
এটা আপনার ওই ওজনই আছে, কিন্তু 2-5 কেজি বাড়তে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেন, এটা
এরপরে হ্যাঁ পিটা গরু
এটা হ্যাঁ, এটা আল্লাহ বাসের 83 হলে দিয়ে দেব।
83।
হ্যাঁ,
বাহ, 83। আপনার এই গরুগুলো সংগ্রহ করেন কোন এলাকা থেকে মোটামুটি?
জামালপুর।
সব জামালপুর। আপনি জামালপুরের মানুষ, জামালপুর থেকেই নিয়ে আসেন।
আনি আনি
তো ওইদিকে এখন একটু এই যে বর্ষা বাদলের কারণে গরুর দাম।
ওরা বিক্রি করতেছে, এরকম বাদ পানি উঠবো, কি বৃষ্টি বাদল, কেউ ওই ক্ষেত খোলা আবাদ করবো, এই অভাবে টভাবে ব্যাপারে সবাই গরু বাছুর কিছু বেচে গ্রামে গ্রামে, ওখান আমরা কিনে নিয়ে আসি না তো এই গরুকে এই দামে কিনুন যা।
হ্যাঁ বাহ, ঠিক আছে।
ওই যে ওই গরুটা 86 হলে দিয়ে দিব, ওই যে বড় গরুটা, এই যে এই গরুটা দেয়,
হ্যাঁ বড় বড় আবার কোনটা আমরা একটু আচ্ছা ঘুরিয়েই যাই, ঘুরিয়ে যদি ধীরে ধীরে দেখাতে চাই। হঠাৎ করে মঞ্জু ভাই বলছে 86,000-এ দিয়ে দিবে।
এটা 86 দিব।
এটারও তো লাম্পি মনে হয়েছিল, এখন বের হয়ে গেছে, যার কারণে দাগ ক্লিয়ার।
এই না মিডামি, হ্যাঁ বেড়ে করে যা।
এটা 86-তে দিয়ে দিবে, কারণ এটা বড় আবার দাম কম।
দিয়ে দিব, দাম কম দিয়ে দিব, মুখ সমাজে পর্তা কিনা আছে পর্তা দিয়ে দিব। লাভের তো তেমন দরকার না, সামান্য লাভ কম কষায় লাভ করুক, এখন তো খরচাপাতি খুব কম,
আচ্ছা, এই জন্য দিয়ে দিবেন।
দিয়ে দিব।
আচ্ছা দর্শক দেখেন 86,000-এ সুন্দর একটা গরু নিয়ে নিতে পারবেন। তো ভালো লাগলো রাতের গাবতলী হাটের চিত্র। এর মধ্যে কিন্তু বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে, চলছে, গরমও আছে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, অনেকেই আকিকা সৎকার জন্য গরু টরু চাইলে আপনার সাথে যোগাযোগ করবে এই জন্য।
আপনারা সবাই আইবেন, আঁকি গাড়ি যদি কোন একটু মোবাইল যোগাযোগ করে মন দেবে, আমার একটা গরু লাগবো 100 কেজি, 3 মন, 2 মন, 3.5 মন, একটু একদিন দুদিন আগে বলে দিয়েন, পরের দিন আয় নিয়ে যাবেন গা।
জি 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 বলেন।
লাভ 2000, 1500, 2500 এর বেশি আমি লাভ রাখবো না, এটা আমরা কথা দিলাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জানেন 0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3। ছোট সাইজের বকনা গরু, হাটে যেটাকে বলে দামুর গরু। অনেকেই বলেন যে রিপন ভাই শুধু ষাঁড় গরু দেখান, আপনি আবার দামুর গরু বা বকনা গরু দেখান না কেন? না, সব ধরনের গরুই দেখায়, তবে যে এই গরুগুলো একটু লাল কালার, দেখতে সুন্দর, সাধারণত একটু সেই গরুগুলোই দেখানোর চেষ্টা করি। আর ষাঁড় গরুর যেহেতু ঈদের সময় বেশি সবাই পছন্দ করে সারা বছরই, তবে আর মাংস কিন্তু ষাঁড় গরুর আমার কাছে মনে হয় একটু দামুর বা গাই গরুর চেয়ে একটু মনে হয় বেটার। তো যাই হোক, এক একজনের কাছে এক এক রকম হতেই পারে, কেউ দামুর, এ ধরনের দামুর গরুর আবার মাংস কিন্তু কোয়ালিটি ভালো। তো যাই হোক, দেখছি এটা কি আবুল ভাইয়ের গরু না ভাই?
হ্যাঁ ভাই, তিনটা আছে।
কয়টা আছে? বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা টুকটাক হইতেই আছে।
বৃষ্টির মধ্যেও চলতেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যেটা দেখতেছি ভাই, এই যে এটা কি 50 পার করে হবে?
না ভাই, এটা 60-এর উপরে।
60-এর উপরে?
হ্যাঁ।
কত 60-এর উপরে?
2000।
2000 নাকি 60 বলবেন?
হ্যাঁ। না, 62।
হ্যাঁ, 62। 62।
হ্যাঁ।
একটু ওজনের ধারণা দিবেন?
ওজন 85 কেজি হইব।
85 কেজি বা 80 কেজি?
হ্যাঁ, 85 কেজি হইব।
85।
হ্যাঁ, কষায় গেছে তো বেশি হিসাব করি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি 62 না 60 বলবো?
না, 62, 62।
60, 62। আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা কি কেমন কি বলা যায়?
এটা ভাই দাম চাইলে 75 76,
হ্যাঁ
ওই দাম না, বেচলে বড় 70।
হ্যাঁ, 70 একবারে বলে দিলেন 70 না?
হ্যাঁ, একবারে।
এটা কি 100 কেজি ধরবেন নাকি?
না, 95 কেজি।
95 কেজি। আচ্ছা, এটা আবার 95 কেজি ধরছে, মোটামুটি 70,000 হলে দেবেন। আর কি আছে?
আর এই যে একটা
ও বাটুল, বাটুল, বাটুল দেশাল।
বাটুল দেশাল।
আবার যাই হোক, তাও যে আপনি ওই কি বলে যে ভুট্টি গরু বলেন নাই, এটা শুক্রিয়া।
না, এটা ভুট্টি না, এটা দেশাল।
অনেকেই একটু ছোট ই হলে বলে ভুট্টি।
ওই ওইলে ফাজে ওই।
তো যাই হোক, এটা দাঁত হয়েছে নাকি রে ভাই?
না, দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই।
আচ্ছা, দেশি গরু তো, যার কারণে খালি তিরিং বিরিং তিরিং বিরিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গোশত কতটুকু হতে পারে ভাই?
গোস্ত ভাই এটা 2 মণ হইব।
2 মণ।
হ্যাঁ
সাইজ ছোট হলেও ভেতরে জিনিস আছে।
হ্যাঁ, ভিতরে জিনিস আছে।
আচ্ছা, এটা কত নেবেন বলেন তো?
এটা দাম চাইলে 3063 চামু, আর যাই নেব 62 হলে বেচুম।
হ্যাঁ হ্যাঁ, 62।
62।
তা আমরা যদি 2 মণ ধরি, কথার কথা, অনেকেই বলে যে ভাই 27,000 28,000 টাকা মণ হলে হয় 56,000 টাকা।
28,000 টাকা এমন যারা কয় ওরা ছিটারি কথা কয়।
আচ্ছা
এখানকার গরু আপনার 750 পরে ষাঁড় গরু।
আচ্ছা, তাহলে 29,000।
এই গরুটা মনে করেন, এই যে ভাই, হ্যাঁ, এই গরুটা যারা দোকানদারি করবো ওরা 800-র নিচে গোছ বেচা হবে না, ভালো গরু তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো গরু।
হ্যাঁ, 800।
বাইরে গেল, এই কম ছিল গত সপ্তাহ মনে হয়।
গত সপ্তাহে এলে গরু আছে, ওই যে গাই দামর ওইটি আছে, মোট এই গরু এখানকার গোছ 800।
আচ্ছা,
যারা খাইবো ওরা দেহি তো খায়, মাংসটা দেহি খায়।
হ্যাঁ, ও এই জন্য এটার দাম একটু বেশিই পড়বে, বেশি পড়বে।
হ্যাঁ, একটু দাম বেশি পড়ে।
মানে আপনার যদি 28 করে ধরি 56 আর সেট ধরছেন 6, এরকম হিসাব করে 62 চাচ্ছেন, মানে 700 টাকা।
6। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো 500 এর মধ্যে কম বেশ 500 1000 একজন তো কম দিতেই পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আবুল ভাই, ইনশাল্লাহ আবারও আসবো।
আচ্ছা।
হ্যাঁ, ভালো লাগলো আপনার সুন্দর গরু দেখালাম, আবারও গরুটা দেখাই। দেশি গরু খুব পছন্দের, এর মাংস কিন্তু খুব সুন্দর হবে, টাইট গরু।
হ্যাঁ।
বাবা, এবার কিন্তু দেখা যাচ্ছে আমাদের সুখ চান ভাইরাল ম্যান, কুষ্টিয়ার বাহের মাঝি গ্রাম।
চলে আসছে। গরুর কালার যেমন হলুদ, জামাটাও পরেছে তেমনি হলুদ। সুখ চান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওরে বাবা রে, ঘুমের মধ্যে আছেন নাকি?
হ্যাঁ, একটু শরীরটা ভালো না সে লাগে।
ও না, শরীর ভালো না হলে তো আসলে বেশি মজা করা যাবে না, বেশি আনন্দ করা যাবে না। সুখ চান ভাই আবার রেগে গেলে মুশকিল। হ্যাঁ সুখ চান ভাই, মাঝে মধ্যে তো আপনি খুব রেগে যাচ্ছিলেন, একটু রাগ করেন তো এখন ভাই।
কিসের জন্য রাগ করবো?
এই গরুর উপরে রাগ করেন বা আমার উপর রাগ করেন?
না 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 না,
হ্যাঁ না, তাহলে রাগ না করে কান্নাকাটি করেন।
কি করবো ভাই, দুইটা গরু নিয়ে বসে আছে, কেউ লিয়ার লোক নাই।
গরুর পা ধরে কান্দেন না ভাই, একটু কান্নাকাটি করেন।
হ্যাঁ না,
গরু ধরে কান্দেন।
ওরে গরু রে, ও গরু তুই যাবি কবে রে? ওরে গরু রে, আরে গরু,
আরে গরু, আমাদের সুখ চান ভাইয়ের গরু কবে যাবে রে? কবে যাবে গরু আমার গো, ও গরু কবে যাবে?
আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না।
সে তো বটেই ভাই। এটা কি বেচবেন?
হ্যাঁ, বেচার জন্য টানছি।
বেচার জন্য নিয়ে আসছেন? তাই এটা কত হলে বেচার চিন্তা ভাবনা?
হ্যাঁ, আরে জান 105 মাঝে একদম 92।
এটা ঘুমের মধ্যে থেকে উঠে বললেন মনে হয়, ঠিক আছে?
না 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 না, এটা 92 92, আর কম নাই।
হ্যাঁ 92, আর একটু কমায় দেন, আর একটু কম দেন।
আচ্ছা তার 90।
90, 90। সুন্দর একটা পিটা গরু, ঘুমের মধ্যে বলছে। এই দাম ঠিক থাকবে তো নাকি আবার পরে চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যে না ঘুমের মধ্যে কি বলতে কি বলছি।
না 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 না,
দেখেন সুন্দর একটা গরু, সুখ চান ভাই কান্নাকাটি করতেছে, গরু বিক্রি হচ্ছে না নাকি? হ্যাঁ আচ্ছা 90।
হুম হুম,
আর কি বেচা কেনা করছেন দুই একটা?
নাই বেশি নাই, দুইটা গরু।
বেচেন নাই। আচ্ছা, আর এটা কত দিবেন?
এটা 93।
এটা 93।
হ্যাঁ
এটা 93 আবার কেমনে হয়?
হ্যাঁ, না না, এটি বড়।
বড় তো ওটাই লাগে, এটাই বড়। তাহলে এটা তো 90 বলছেন, ওটা 1000 বাড়ান, 91।
আর 92 যান,
আরে আবার এক বাড়ায় দিল, আমি এক বাড়াইলাম, এক বাড়াইলো।
যান 92।
92।
হ্যাঁ,
গোস্ত কতটুকু কি হবে কোন তো?
গোস্ত আছে 3 মণ।
3 মণ সব সহ।
আরে না, ওইদিকে ধরে নাকি
ও ধরে না, পরে যে জনগণ আমাকে বলে যে আরে ওটা তো ধরে না শুনি, কিন্তু আমরা কিনতে গেলে তো আবার হিসাব করে ঠিকই নাই, কয় 28,000 মণ আর 3 মণ, তাহলে আবার ধরলো নাকি?
28,000টা মন হলে 3 মণ দাম 84, সেট ছাট হলো 8,000, কত হলো 92,000।
হ্যাঁ 84। এ তাহলে তো ধরলেনই তো, তা আবার ধরতেছেন তো, ধরেন না এটা তো ঠিক না, মানে এটা সোজা না ধইরা বাঁকা করে ধরতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
তাই না বিষয়টা? ও হ্যাঁ
দেশি গরু যেখানে কিনবেন সেখানে 750-র নিচে হবো না, যতই বলুক যে পাকনা হোক, 7.5 ভালো গরুটা দেশি গরু 750 টাকায় পড়বো।
হবে না, হ্যাঁ পড়বে,
আর এদেন ফোড়া মোড়া হামটাম 700, ওইটা একটু কম পড়বো, মানে নামপিন বলে গেল।
হ্যাঁ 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 লাম্পি যেগুলো।
হ্যাঁ,
এখন কি এই 2-1 সপ্তাহ পরে কি একটু দাম, এই সপ্তাহে কি একটু গরুর দাম বাড়লো নাকি?
গরুর দাম আসলে ভাই মুকামে দাম, কিন্তু কে কিনে লিয়ার লোক নাই।
হ্যাঁ তো হাটে তো অনেক গরু ওঠে, গাবতলীর হাটে তো জমে যায়, কই যায়? বিক্রি তো হয়, হ্যাঁ
গরু হয় তো কম বেশি হয় তো, আর আগে যদি না কয় হ্যাঁ ব্যাস,
কম বেশি যা হয়।
হ্যাঁ ব্যাস, পাঁচটাতে লাভ হয় কোনো মানে আছে?
ও, আমি কালকেও আসছিলাম, আপনার খোঁজ করলাম, বললো যে সুখ চান ভাই উড়াল দিয়ে কোন জায়গায় জানি গেছে।
চলে গেছে। হ্যাঁ, আপনি কাল আসতে চাইছিলেন 2টার সময়, 2টার সময় আসতে বলে, পরে 8-10টা ছেলে আসছিলো, বলো কমেন্টে লিখছে 2টা নামাজের পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেমন ওই বেটারা নামাজ পড়ে ভাত খাইতে হলে এই তো লাগবে 2টা 2:30 বেজে যাবো, তাহলে আসবে কী করি?
হ্যাঁ
তা মনে হয় আসতে পারে না, কখন আসবে ঠিক না, আসবে যখন যখন হোক আসবে।
হ্যাঁ
যে তোমরা থাকলে তখন 2টা বাজে সঙ্গে কমেন্টে দিয়েছিলেন 2টার সময়, তা এখন তো 2টা বাইজে গেছে।
হ্যাঁ হ্যাঁ
নামাজ পড়ে এসে দেখছি 2টা বাইজে গেছে।
আচ্ছা,
কো
ও আচ্ছা, না আপনি কই গেছিলেন?
আমি গেছিলাম এক জায়গায়
গেছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু মোটামুটি বেচা কেনা হচ্ছে, কেনাকাটা করছেন কম কম কম।
কম। হ্যাঁ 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 কম।
আচ্ছা ঠিক আছে, জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই আর কি বলবো, দুইটা গরু আছে ভাই, যদি আপনার পছন্দ হয়, যদি দামে দরে মিলে আপনার যদি পছন্দ হয়, কিন্তু ওজন যেটি কই দিয়েছে একটু মিস হবে না, বুঝছেন?
কান্নাকাটি তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ জি,
আসেন, ভালো লাগলে নেবেন। আর মাত্র 2টা গরু আছে, যদি পছন্দ হয় দামে যদি মিলিয়ে দেয় তো নিয়েন।
নিয়ে নেবেন। মোবাইল নম্বর বলে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50 আমাদের সুখ চান ভাইয়ের নাম্বার। ঝিরিঝিরি বৃষ্টি আর কেমন জানি একটা ভ্যাবসা গরম, এই গরমের মধ্যেই গাবতলীর হাটে একটু ছিলাম রাতের চিত্র তুলে ধরার জন্য। আছে অনেক ধরনের গরুই আছে, তবে যারা পরিচিত মোটামুটি সবসময় কথা বলে বা আমরাও তাদেরকে তুলে ধরি, তাদের সঙ্গে একটু কথা বললাম, কারণ অনেক ছোট বাচ্চারা আছে। বিশেষ করে দর্শকরা কিন্তু এই যারা পরিচিত তাদের ভিডিওই বেশি দেখতে চান ভাই, এটা হচ্ছে বাস্তবতা। তারা কেমন দামে বেচাকেনা করছে, কি অবস্থা, এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আর আরেকটা বিষয় যে নিয়মিতভাবে আপনারা ভিডিও চান, আসলে বর্ষা বাদল গরম নানা কারণে হয়তো বা পেরে উঠি না, চেষ্টা করি, আছি নিয়মিতই লেগে আছি। আপনারা আমাদের ভিডিওগুলো সবাইকে একটু দেখতে হবে কিন্তু ভাই, যেহেতু কষ্ট করে ভিডিও করে দেখতে হবে। পাশাপাশি ঈদের সময়ের যে সুন্দর সুন্দর ভিডিওগুলো অনেকেই ঈদের ব্যস্ততার কারণে হয়তো বা দেখতে পারেন নাই, সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। আগের বছরের অনেক ভিডিও আছে, প্রায় 2000-এর উপরে ভিডিও। এই ভিডিওগুলোতে একটু একটু করে যদি দেখেন তাহলে কিন্তু আমাদের ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার অনেক বেড়ে যায়, আমাদেরও দেখা যাচ্ছে যে অনেক দর্শক কিন্তু সৃষ্টি হয়। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করি, গলা শুকিয়ে যাচ্ছে, খাবো ইজি ড্রিঙ্কিং ওয়াটার। আল্লাহ হাফেজ।